এখন রাত বাজে 1টা, এর বেশি হবে মেবি। এখন আমার মেয়ের ইচ্ছা হয়েছে সে পুডিং খাবে, তো যে কথা সেই কাজ, শুরু করে দিলাম মা মেয়ে দুজনে মিলে পুডিং বানানোর জন্য। তো সব কিছুই নিয়ে নিলাম, এটা তো নতুন করে কিছু বলতে হবে না, কারণ এখন সবাই মোটামুটি পারে পুডিং বানাতে। তো আমার পুডিংয়ের কালারটা এত সুন্দর আসে নাই, কারণ ঘুম ঘুম চোখে কাজ করার অনেকটা রাত হয়ে গিয়েছিল। তাও চেষ্টা করলাম যে না, মেয়েকে একটু খুশি করি, ও যেহেতু চাইছে খাইতে হঠাৎ করে এত রাতে। তো এই যে বসিয়ে দিলাম, হচ্ছে পুডিং তৈরি। আসলে সন্তানের ভালো লাগাটাই অনেক কিছু। পুডিংটা আসলে কালারটা সুন্দর আসেনি বেশি, তবে নেক্সট টাইম খুব সুন্দর করে করব। একটু এলোমেলো হয়ে গিয়েছে এখন, নেক্সট টাইম সুন্দর হবে, সুন্দর একটা ভিডিও মেক করব পুডিং নিয়ে।